তো এখানে বানিয়েছি আমি সস, এই সস দিয়ে আমি খাবো। আর বিকেলের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু নাস্তা তৈরি করে খাবেন একবার হলো। মুরগির গলা দিয়ে যে এত অসাধারণ একটা নাস্তা বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। একবার হলেও বানিয়ে খাবেন। আর এখানে আমি নিয়েছি মুরগির গলা যেটা বলে, এটা দিয়ে আমি কাঠি কাবাব বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কি আমি কি করে বানাই, কি কি দিব, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি বেসন, আর এখানে নিয়েছি আমি পোলার চালের খুদ। এই পোলার চালের খুদটা আমি একটু ভিজিয়ে নিব। আর মশলা নিয়েছি এখানে ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, এটা শাহি গরম মশলার গুঁড়া। আর এখানে এক্সট্রা আছে জিরার গুঁড়া, আদা রসুন বাটা, লাল মরিচ বাটা, আর পেঁয়াজ লাগবে না। তো এর সাথে আমি এটা কিভাবে বানাবো সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। আমি এখানে পোলার চালের খুদটা ভিজিয়ে ধুয়ে নিব। বেসনটা আমি চালটা ভিজার সাথে সাথে আমি বেসনটাও গুলিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এখানে আমি সামান্য সামান্য গরম মশলা, জিরা, শাহি গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। একটু ঝালের জন্য একটু লাল মরিচ বাটা দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই হলো মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন। আর এই নুন বলার কারণে আমি 10টা নেকি হাসিল করলাম। তা আপনারা যারা রান্নার সময় খাওয়ার সময় নুন বলেন তাদের 10টা নেকি হবে, আর লবণ বলে নুন বলার চেষ্টা করবেন। তো আপনারা দেখতে থাকুন, এটা আমি 10 মিনিটের জন্য গুলিয়ে নিব। এখানে আমি পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না, এটা শক্ত শক্ত করে গুলাতে হবে। আমি একটু শক্ত করে গুলিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। আপনারা না টেনে দেখতে থাকুন। গলাটাতে আমি মশলা মিলিয়ে নিছি, আগের থেকে ম্যারিনেট করা ছিল, সেটা আমি এখন এখানে কাঠি ভিজায় রাখছিলাম, সেটা এক এক করে কাঠিগুলো আমি গেঁথে নিব। তো এক এক করে আমি কাঠিতে এগুলো গেঁথে নিব। একদম সহজ। এই মুরগির মাংসের গলাটা কিন্তু কেউ খেতে চায় না বাচ্চারা। তো দেখেন এরকম করে আমি ললিপপের মতো বানিয়ে নিব। এটা কি বলে কাঠি কাবাব। তো আমি এরকম করে সম্পূর্ণটা গেঁথে নিব। আর এই কাঠিগুলো আগের থেকে ভিজিয়ে রাখার কারণ হলো, কাঠিগুলো যদি ভিজিয়ে রাখি তাহলে আর ভাজতে হলে পুড়ে যাবে না। তো সম্পূর্ণগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, না টেনে দেখতে থাকুন। গলার ময়লাটা কিন্তু আমি বার করে ফেলে দিছি, এটা কিন্তু নাই। তো দেখেন হয়ে গেল আমার সম্পূর্ণগুলো। আমি এক এক করে কাঠিগুলো এটার মধ্যে গেঁথে নিব। এখানে আমি এগুলা ইয়ার ভিতরে কাঠির ভিতরে সম্পূর্ণগুলো ভরে নিলাম। তার এখন আমি এই আতপ চালটা একটু অল্প হালকা ভাঙ্গা দিয়ে নিব, একটু ব্লেন্ডারে দিয়ে। তো দেখতে থাকুন, চালটা আমি গুঁড়া করে নিছি, একদম মিহি করি নাই, একটু দানা দানা রাখছি, সুজি সুজি। এখানে ঢেলে গুঁড়িটা ঢেলে তো এটার দেখেন ঘনত্ব হয়ে গেছে বেশি, সামান্য একটু পানি দিয়ে দিব। তো মিক্সারটা গুলানোর সময় আপনারা একটু শক্ত করে গুলাবেন, পরে হয়তো পানি ছেড়ে দিতে পারে। তো আমি এখানে ঘনটা করে নিছিলাম, এখন আবার একটু পানি দিয়ে নিছি, হয়ে গেছে। তো আমি এটাকে এখানে এরকম করে ভরিয়ে আবার এখানে ভরিয়ে নিব। এরকম করে আমি সম্পূর্ণগুলো বানিয়ে নিব। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিলাম। আমি চালের গুঁড়িটা দিয়ে দিব, করে আমি এখানে গরম তেলের মধ্যে দিয়ে দিব। সব কিছু অসাধারণ থাকে না, অসাধারণ করে নিতে হয়।
গলা ব্যথা, গলা দিয়ে গেছি।
আমি এগুলো সুন্দর অল্প আছে ভাইজা নিব। আমি ডাট ইয়াগুলো একটু কাঠিগুলো একটু কেটে ছোটো করে দিচ্ছি, আপনারা চাইলে একটু ছোটো করে দিতে পারেন। তো তেলটা একটু কম লাগবে, তার জন্য কাঠিটা ছোটো করে দিলাম। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। আমি উল্টে পাল্টিয়ে ভালো করে মুচমুচে লাল লাল করে ভাজা নিব। বাকি যে মিশ্রণটা ছিল, বেসনটা আর এই চালের গুঁড়িটা, সেটাও আমি ফেলে দিব না, এটা দিয়ে আমি আর একটু বিস্কিটের মতো বানিয়ে নিব। আমার এখানে চিকেন রোলগুলো কিন্তু হয়ে গেছে, আমি ওখানে নামিয়ে নিব। দেখেন সাধারণ কিছু কিন্তু অসাধারণ হয়ে যায় যদি একটু বুদ্ধি খাটানো যায়। এগুলো হয়ে গেল। তো বাকি মিশ্রণটা দিয়ে আমি একটু কিছু বানিয়ে নিব। আমি সবসময় আমার নাতি নাতনিরে আমি নিজে হাতে তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি, আমি কখনো বাইরের খাবার খাওয়াতে চাই না। আপনারাও এরকম করে ঘরে সবসময় নাস্তাটা তৈরি করে বানিয়ে খাওয়াবেন, আর খেতেও কিন্তু ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু বিকেলের নাস্তা। আর এই নাস্তাটা আমি কি করে বানালাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব না টেনে। চলুন দেখি কি করে বানালাম এই সুস্বাদু বিকেলের নাস্তা।